আর এখান থেকে এখন পুকুর থেকে মাছ ধরছে, যেটা দেখতে পাচ্ছি, এই দেখো মাছ ধরছে এখানে বসে। কি দিয়ে মাছ ধরছিস? বড়শি দিয়ে? হ্যাঁ, এই দেখো তুলস না, দেখি না মাছ উঠছে নাকি। আহ দেখো একটা এই পুকুরের মধ্যে কিন্তু একটা আছে, তারপর আরেকটা এই পুকুরের মধ্যে এখন ধরছে, এই দেখতে পাচ্ছ। এই দেখো ভাই সব কি দারুণ লাগছে না, এই দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে ধান ক্ষেতটা, দেখতে পাচ্ছ। আর আজ hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি একদম বিকাল থেকে, একদম শরীরটা টায়ার্ড হয়ে আছে। তারপরে কি করবো, বিকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে যেটা দেখতে পাচ্ছ নদীর পাড় থেকে। আর গতকালকে ভাইয়ের বিয়ের আশীর্বাদের ব্লগটা আপলোড করতে এসেছি নদীর পাড়ের মধ্যে, কারণ এখানে নেটওয়ার্ক স্পিড তার জন্য। আর এই দেখো ভাই সব কি দারুণ লাগছে না, এই দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে ধান ক্ষেতটা, দেখতে পাচ্ছ। আর আজকাল বেশি একটা ব্লগ করতে পারছি না নদীর পাড়ের মধ্যে, কারণ নদীর পাড়ের মধ্যে অনেক মানুষ হয়ে গেছে, কারণ এখন সিজন, কৃষির সিজন এবং লচ্ছুইও লাগাইছে, তোমাদেরকে দেখাইছি। আজকে দেখাতে পারতাম না কারণ সময় আছে, মানুষ বেশি নদীর পাড়ের মধ্যে, কারণ এখন তো সিজন, তার জন্য অনেক পরিমাণে মানুষ নদীর পাড়ের মধ্যে। গাইস কোন মধ্যে ভিডিওটা এখন করছি, কি কমু দুনিয়ার মানুষ নদীর পাড়ের মধ্যে। এই দেখো কৃষি আর কৃষি, শুধু লচ্ছি ক্ষেত আর আলু ক্ষেত, এটি লচ্ছি আর আলু বেশিতে বেশি ক্ষেত্রেই আমাদের নদীর পাড়ের মধ্যে। আর এখন ভিডিও আপলোড হয়ে আছে, তারপরে এখন আমি চলে যাচ্ছি বাড়ির দিকে গাইস, দেখতেই পাচ্ছ এই দেখো। আর আজকে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না বা আজকে হয়তো পারে ভিডিও আপলোড করতাম আইসি হাইটে, আজকে হেঁটে আইসি আমি বাড়ির থেকে একদম হাইটে আইসি নদীর পার ভিডিও আপলোড করতাম। আজকে সাইকেলও নাই, কারণ বিশালে সাইকেল নিয়ে গেছে একটা জায়গার মধ্যে, তার লেগা আজকে হাইটটা লাগছে নদীর পাড়ের মধ্যে ভিডিও আপলোড করতে। আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে গাইস।
The next day.
আজকে আবার নেক্সট দিন থেকে ব্লগটা কন্টিনিউ করছি, কারণ গতকালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরটা অনেকটা টায়ার্ড হয়ে আসলো, তার কারণে সন্ধ্যা হয়ে গেছে গা, তার লেগে আর ব্লগটা কন্টিনিউ করছি না। যেটা তোমরা দেখছো নদীর পাড় থেকে ব্লগটা কন্টিনিউ করছি, আর তারপর আর পারছি না। আর এখন আবার ব্লগটা কন্টিনিউ করছি আজকে, যেটা দেখতে পাচ্ছ। আর এখন এসেছি একটু এখানে ঘোরাঘুরি করতে, কারণ বাড়ি ঘরের মধ্যে ভালো লাগছে না। আর এই জায়গাটার মধ্যে বসে কি দারুণ লাগতেছে জানি গাছ, কি কমু। এই দেখো এখানে ধান ক্ষেত নতুন নতুন লাগিয়েছে, আর এই জায়গাটার বাতাসটি কি তা কমু সে লাগতেছে, বাতাসটি একদম সে ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে। আর এখন তো আর কয়েকদিন পরে যেটা ফাল্গুন মাস এসে পড়বে, আসার পথে আর চার পাঁচ দিন মনে হয় আছে। আর তার লেগে যেটা দেখতে পারো গাছের পাতা একদম লাল হয়ে রয়েছে, পড়ে যাচ্ছে শাল শাল গাছের পাতা যেটা, এবং রাবার গাছের পাতা তো একদম পরে একদম শেষ, একদম খালি হয়ে গেছে রাবার গাছের রাবার গাছ যেটা দেখতে পাচ্ছি। এটা রাবার গাছ একদম পাতা নেই বলতে নেই, তোমাদেরকে সামনে গিয়ে ভালো করে দেখাচ্ছি গাছ। আর এখন যাচ্ছি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এর আগে দেখো এখানে ধান খেতে নতুন নতুন তো, তার জন্য খুব দারুণ লাগছে, তার জন্য বারবারই দেখা যায় তোমাদেরকে। আর এই সাইড হচ্ছে কচু ক্ষেত, কচু ক্ষেত লাগিয়েছে গাছ, দেখতে পাচ্ছ।
আর গিয়ে দেখাচ্ছি সামনে। গাইস একদম কি কম, একদম পাতা নাই বলতে নাই, রাবার গাছের মধ্যে একদম খালি হয়ে গেছে গা। কারণ এরকম সিজন আসলে একদম পাতা পড়ে যায় গাছের থেকে। আর এখনো শাল পাতা পড়েনি, রাবার পাতা পড়ে গেছে। শাল পাতা কয়েকদিন পরে পড়ে যাবে, হলুদ হয়ে আছে, দেখতে পাচ্ছ লাল এবং হলুদ হয়ে আছে, খুব দারুণ লাগছে দেখতে এখনই পাতাটিকে। আর এই সাইডে তো কি কমু, রাবার গাছের পাতা একদম পড়ে গেছে, একদম নাই বলতে নাই, একদম খালি লাগছে রাবার গাছের। ভিডিও বানাতে বানাতে একজনকে দেখলাম, একজন ছেলে ওইখানে কি করছে, সামনে গিয়ে দেখতে পারবো মাছ ধরছে, দূরে থেকে দেখা যায় বড়শি দিয়ে মাছ ধরছে। এখন সামনে গিয়ে দেখি এখানে রাবার গাছটি দেখতে দেখতে পাতা নেই জানি, এইদিকে দেখতে দেখতে এখান থেকে দেখলাম একজন ছেলে, ওই দেখতে পাচ্ছ পুকুরের ওই পাড়ে বসে রয়েছে, এখানে বড়শি দিয়ে মাছ ধরছে। গিয়ে দেখি কতটুকু মাছ পেলো এবং কি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের পুষ্করিণী না, আমাদের কিছু না, আমি এখানে এসেছিলাম তার জন্য দেখেছি ওকে, আর ও মাছ ধরছে এখানে, দেখি কি মাছ পেয়েছে। গাইস আমার কাছে মাছ তো তোমরা জানো একদম দারুণ লাগে, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি এখন গিয়ে। এই দেখো এসে পড়েছি, এই সাইডে একটা পুকুর এবং এই সাইডে একটা পুকুর, এরকম মাঝখানে একটা রাস্তা আছে, এই রাস্তার মধ্যে বসে পুকুরের পাড়ে বলতে পারো যেটা, এটার মধ্যে এখন বসে একজন মাছ ধরছে। বাইকে গিয়ে বলছি কি মাছ পেয়েছে কি না। কিরে ভাই, এ ভাই মাছ ধরছিস? মাছ পেয়েছিস? পেয়েছিস না এখনো? এটা কার পুকুর?
আমারই।
তোমাদের এই? ও বাইরের পুকুরটা বাইরের। আর এখান থেকে এখন পুকুর থেকে মাছ ধরছে, যেটা দেখতে পাচ্ছি, এই দেখো মাছ ধরছে এখানে বসে। কি দিয়ে মাছ ধরছিস? বড়শি দিয়ে? হ্যাঁ, এই দেখো বড়শি ফালাই রাখছে কিন্তু পুকুরের মধ্যে। তুলস না দেখি না মাছ উঠছে নি নাকি? আরে একদম নীল দি। আরে গাইস, আর আজকে ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাচ্ছি বড়শি দিয়ে মাছ ধরে কিভাবে পুকুর থেকে। তাদের কিন্তু নিজের পুকুর, আমি দেখে এসেছি তোমাদেরকে দেখার জন্য। দেখি ও কতটুকু মাছ পায় এবং কি, আমি একটু বসে দেখি কি মাছ পায় ও। আর চিংড়ি মাছ তো একদম খালি না রে, জির আছে? ও জির দিয়ে মাছ ধরে গাইস, জির আছে এটার মধ্যে। ও ও একদম জির আছে, জির দিয়ে মাছ ধরতে একদম সুবিধা, তার জন্য জির দিয়ে ধরছে মাছ পুকুর থেকে। দুই দুইটা বড়শি এখানে একটা ফালা রাখছে এবং ওইখানে একটা, দুই দুইটা বড়শি। দেখো বড়শির মাথার মধ্যে কি লাগিয়েছে, এটা কি রে?
জি।
জির না? জির দিয়ে মাছটি ধরতে একদম সুবিধা না?
হুম।
এই দেখো জির দিয়ে মাছ ধরছে, পুকুরের মধ্যে দিয়ে দিল। দুই দুইটা, এখানে একটা বড়শি আছে এবং এখানে একটা বড়শি আছে, দুই দুইটা বড়শি দিয়ে মাছ ধরছে। দেখি কি মাছ পাই। দেখো একটা এই পুকুরের মধ্যে কিন্তু একটা আছে, তারপর আরেকটা এই পুকুরের মধ্যে এখন ধরছে, এই দেখতে পাচ্ছ। আর এখন গাইস বাড়ি চলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি এখানে মাছ ধরছে একজন ছেলে, মাছ উঠবে। আর বড়শির মাছ অনেক দেরি হয়, তার জন্য সকালবেলা তো খিদেও লেগে গেছে, দশটা সাড়ে দশটা বাজতেছে তার কারণে। আর এখন চলে যাচ্ছি বাড়ির মধ্যে। তাহলে আজকের ভিডিওটা এতটুকু, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই বাই।